Joy বীরের বিজয় দিবসের দিন হাতের পাতাকা দেখে খুশিতে কি বলছেন Shakib khan? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, গেল 16 ডিসেম্বর গেল মহান বিজয় দিবস। আর এই দিবসে অনেকে তারকাবিন্দু অনেকভাবে মহান বিজয় দিবস উদযাপন করে। ঠিকই তেমনই এবার দেখা গেল Shakib khan এর দুই পুত্র ছেলে জয় ও Bir মহান বিজয় দিবস পালন করেছেন। তার পরিপ্রেক্ষিতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা গিয়েছে বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি পোস্ট দিয়েছে, যে ফটোগুলোতে দেখা যাচ্ছে শেহজাদ খান বীরের হাতে বাংলাদেশের পতাকা, শবনম Bubly র হাতেও পতাকা, দুজনকে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে। আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ঠিকই তার অন্যদিকে ছেলে জয়ের হাতে পতাকা তুলে দিয়ে বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে একটি পোস্ট দিয়েছেন সামাজিক যোগাযোগের মাধ্যমে Apu Biswas, যেখানে দেখা গেছে মহান বিজয় দিবস উপলক্ষে হাতে পতাকা নিয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। আর তাই তো দুই ভাইয়ের মহান বিজয় দিবসের দিন হাতে পতাকা দেখে খুশিতে মন্তব্য করেছেন Shakib khan. Shakib khan এর ভাষ্য, আমার অনেকটাই ভালো লেগেছে বড় ছেলে জয় দেখি তার হাতে পতাকা তুলে নিয়ে মহান বিজয় দিবসে সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ Apu Biswas. অন্যদিকে তিনি বলেন, আমার ছোট ছেলে শেহজাদ খান বীরের হাতে পতাকা নিয়ে মহান বিজয় দিবস উপলক্ষে সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য হাতে পতাকা নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়েছে, সেটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। দুই ছেলের এমন কাণ্ড আমার কাছে অনেক ভালোই লাগে। অনেকেই আমাকে ফোন দিয়ে বলছে আপনার দুই ছেলের কাণ্ড দেখেছেন, আমি বলেছি দেখেছি, আমি তো মহা খুশি। হাতে বিজয় মাসের দিন বাংলাদেশের পতাকা দেখবো সেটা কি কল্পনা করা যায়, এমনই মন্তব্য সাকিবের। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।